হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি একটা ব্লগ ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতেছি। তো ভিডিওটা ভালো লাগলে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো, এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আজকে ঘুম থেকে উঠে সকালে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, বড়মশাইয়ের সঙ্গে একটু ঘুরতে যাব।
আজকে আমরা একটা ব্লগ ভিডিও করবো। হ্যাঁ, সুন্দর আমি ভিডিও করলাম, কোনো ভিডিওই হয়নি।
তো এক জায়গায় ঘুরে আসলাম, সেখানে ভিডিও করা হয়নি। তারপরে ভাবলাম কোথায় যাই, তারপরে মনে পড়লো আমাদের এখানে 13 হাত কালী পুজো হয়, তাই ভাবলাম যে মেলাবাড়ি কীরকম হচ্ছে দেখে আসি।
মেলা বাড়ি চলে এসেছি। মেলা বাড়িতে নাগরদোলা লাগাইছে, মায়ের মন্দির রেডি হচ্ছে। কালকে ভিডিও
সেজন্য আমরা রেডি হয়ে ওখানে চলে আসলাম। এই যে নাগরদোলা, ট্রেন অনেক কিছু আসছে, এখনও রেডি হয়নি, রেডি হচ্ছে।
ট্রেন আসছে,
তো আমরা এখানে আসলাম, এসে এইগুলো দেখতেছি কি কি হচ্ছে না হচ্ছে।
সবারই আমন্ত্রণ থাকলো মেলা বাড়িতে। কালকে থেকে মেলা শুরু, আমরা চলে এসেছি।
তো তারপরে এখানে একটু ভিডিও করে নিলাম।
এরপরে মেলা বাড়ি শুট দিব তোমাদেরকে। মানে আমি নামতাম একটু ভিডিও হয়তো বাম্পার হতো, কারণ
খুব সুন্দর হয়েছে ভুট্টা, কেউ কেউ জোয়ার বলে এটাকে। তারপরে আমরা মায়ের প্রণাম করলাম।
এখানে
এখানে মায়ের পুজো করা হয়, আর বছর একবার করে চৈত্র মাসে প্রথম তারিখেই মায়ের পুজো হয়।
চলো।
তো পরে নেক্সট ব্লগে আমি তোমাদের মায়ের দর্শন করাবো।
প্রসাদ এসেছে।
তো এখানে আমাদেরকে প্রসাদ খেতে বললো, ওনারা পুজো করেছে, তাই ভাবলাম, তাই আমরা নেমে পড়লাম যে প্রসাদ খাবো। প্রসাদ খেয়ে বাজারে একটু কেনাকাটি করেছি।
আমার মুখ ভর্তি হয়ে গেছে তো।
তারপরে এই যে চলে এসেছি, বাবুসোনার জন্য চকলেট বিস্কিট নিয়ে আসছি, ও খাচ্ছে। এরপরে আজকে আমার শ্বশুর শাশুড়ি মার বিবাহ বার্ষিকী, তাই ভাবলাম একটু সারপ্রাইজ পার্টি করি।
না, এমনি এমনি খাওয়ার নিচ্ছে, মাক দাও ওখানে বাবা,
ভালো কেক নিতে গেছি, কেক ছিল না, শেষ হয়ে গেছে। তারপরে এই ছোটো ছোটো কেকগুলোই নিয়ে এসেছি, এগুলো দিয়ে Surprise party.
তোমার বাবাকে দাও।
এ বাবা খায় না।
আমার শ্বশুর শাশুড়ি মার এবার 33 বছর হলো বিবাহ বার্ষিকী,
আজকে দিনের বেলা নাও নাও, কেক খাওয়াই দাও, বলো
পালন করা হয় না, কোনো ইচ্ছা
কেক খাওয়াই দাও বাবা,
হ্যাপি অ্যানিভার্সারি।
আমরাই করলাম একটু সারপ্রাইজ।
কেক খাওয়াই দাও, কেক খাওয়াই দাও।
দাদাকে খাওয়াই দাও।
তারপরে এই যে বাবুসোনা কেক খাওয়াই দিবে,
অল্প অল্প নাও, অল্প নাও, হ্যাঁ অল্প নাও, হ্যাঁ হ্যাঁ
না, হ্যাঁ হ্যাঁ, দাদাকে খাওয়াই দাও।
ঠাকুরদাকে তো কেক খাওয়াই দিছে, ঠাকুমাকে কেক খাওয়াই
অল্প না, অল্প। আরে এইটুকু নাও।
হ্যাঁ দাদাকে দাও, হ্যাঁ দাদাকে দাও।
দেওয়ার আগে ও নিজে খেয়ে নিচ্ছে বারবার।
ওই যে দাদাকে খাওয়াই দাও।
দাদা
কে গোটাই নিয়ে যেতেছে, কি করবো?
অল্প নে, অল্প অল্প।
তুই কোনো ছিড়িয়ে হাতও দেখতে না।
হ্যাঁ দাদাকে খাওয়াই দাও।
আমি
এই যে ঠাকুমিকে খাওয়াই দাও, ঠাকুমিকে
দাও দাও, আমাকে দাও।
ও ঠাকুমাকে খাওয়াই দেওয়ার জন্য নিচ্ছে আর ও নিজেই খাচ্ছে।
হাত ধরে খাইয়া দিবে কিন্তু।
আমাকে খাওয়াই দেন না, তা আমি ওই জন্য খাই আনি।
দাও, আমাকে দাও, দাও। এই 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 দাও, এই দাও, আমাকে দাও, ঠামুকে দাও, ঠামুকে।
খাওয়াই দাও বাবা, ঠাকুমিকে দাও।
তো দাদা জোর করে খাওয়ার পর ঠাম্মি এখন পাবে না।
এই তো, এই যে নাও, এই তো, এইটা খাওয়াই দাও।
দাও, এইটা খাইয়ে দাও। মুই জানো তুমি খেয়ে নেবে।
ঠিক আছে, বস, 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 বস। হ্যাঁ, বাকি দিবে না। হ্যাঁ, এমনি দোলায় থাকবে, যেখানে নিয়ে যাও। বস কেন?
তাহলে তোমরা কে কে বাবা খাইয়ে দাও, বাবা তোমার খাইয়ে তাহলে হবে।
বাবা এই সারপ্রাইজ
বসে একটা ফটো তুলি।
সেলিব্রেশন করে পরে মন্দিরে সন্ধ্যার দিকে এসে ঠাকুর প্রণাম করলাম। রাধে রাধে।